কি নেবার জন্য আইছো তুমি?
ওকে নামাইতাম।
আমার নামার নামাবার জন্য আইছো তো উঠাইছো কে ঘরের উপরে? এদিকে যাও, ওই উঠাইছো কে? এ নাও, এ ধরো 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 ধরো। কি করো তুমি? ছুট নিচে আমি নামবো না, ছুটি শাক তুলতে আসো, ভালো করে রান্না করবা বুঝছো?
নামক নিচে।
হ্যাঁ কি হয়েছে কও এখন, কি করবো?
ওই যে তোর গাছ থেকে গাছের দিকে হতে
তরের গাছ কার কাছে থেকে কোন দিকে হটামো?
আর কি টিনের উপরে দে দে।
এটা এটা গাছ দিছি, আর একটা এটা।
মামাকে নেমে গেছে।
হ্যাঁ
ও তার একটা নিচে পড়ে গেছে ওই মামা।
তুমি তুমি আমার এগুলা কাজ করান করানোর জন্য উঠাইছো? হ্যাঁ হ্যাঁ এটা দে, এটা দেখি ওয়াইফাই তার একবার নিয়ে গেছে গা।
ওদের নামে তাকে পড়ে আছে ওটা।
হ্যাঁ মামা আমার ঘরের উপর দিয়ে ওয়াইফাই ওয়াইফাই তার নিয়ে গেছে। হ্যাঁ তো গাছ একবারে নিয়ে গেছে গা। এখন এগুলো আমার গুছান লাগবো। হায় হায়, আরে কইছি যে এগুলো উঠান লাগবো না, তারপরে উঠে টুঠে কি করছে? হ্যাঁ ফল তো দিব কি না, সব কিছু উঠে টুঠে একাকার করে দিছে।
ওই যে ওইটা ওই যে
কোনটা উঠামু এপারে এটা?
ওই যে পরে বাড়ি গেছে।
আচ্ছা উঠাইতে আছে। তো এই হচ্ছে। আর তুমি এগুলা আজেরা আজেরা জিনিস করছো কি লাগে? হ্যাঁ তুমি দেখতে পাইতাছো না ঘরের উপরে দাঁড়ায় রয়েছি, ডাকতেছো কে?
ওই যে তোরাই গেছে।
তরাই গাছ তোমার থাক, আমি তরাই গাছ ঠিক করতে পারতাম না। আমার আজকে সকাল সকাল ঘরের উপরে উঠাই দিছে, ঠিক আছে? মানুষ তাকে ঘরের ভিতরে, আমার ঘরের উপরে উঠে দিতে দিছে, দেখছেন গাইস?
এই যে তোরার গাছ থেকে ওই দিকে ছুটে। এই মরার গোলাপ নামক না গেলে
নামতাম না তো আজকে,
থাকুক।
উপরে থাকবো আজকে, নাম যাবো না, ঘরে যাবো না। পারবা? সালাম বাড়িতে পারতা আসো, নিয়ে যাও গা ভিতরে।
হাই বন্ধুরা, তো বর্তমানে আমি আমার ঘরের উপরে উঠে রয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির উপরে উঠে আসি। আর এই মূলত এর উপরে ওঠার কারণটা হচ্ছে যে আমার ঘর দিয়ে পানি পড়তো। কালকে এই জায়গাটা ঢালাই দিছি, ঠিক আছে, এই জায়গাটা ঢালাই দিছি। এখন এই জায়গাগুলোতে পানি দিতে হবে যাতে অনেক শক্ত হয়, ঠিক আছে। তো তার জন্য উঠে পড়েছি। তো পানি দিব আজকে, আমরা পানি দিতে আসি। তো কেমন লাগতেছে অবশ্যই আপনারা বলবেন। আর এখন আমার সম্ভাবনা আর পানি পড়বে না, ঠিক আছে, যেহেতু যত্ন করে খুব যত্ন করে দিচ্ছি। তো আমার বাড়ির উপরটা কেমন লাগতাছে, এটা হচ্ছে বাড়ির উপর, আর বাড়ির উপরে গাছ লাগিয়ে রাখছি অনেক সুন্দর করে, ঠিক আছে। তো কেমন লাগতাছে অবশ্যই আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।